যাক, আমার দুধ দোয়ানো শেষ। এবার আমি বাজারে গিয়ে দুধটা বিক্রি করে আসি। যত সকাল সকাল বেরোবো ততই আমার মঙ্গল। গিন্নি, তবে আমি চললাম। যত তাড়াতাড়ি সম্ভব দুধ বিক্রি করে বাড়ি চলে আসব।
সকালবেলা এইভাবে খালি পেটে বেরিও না, দুটো কিছু মুখে দিয়ে যাও।
সময় নেই গো গিন্নি, সময় নেই। বেশি দেরি হয়ে গেলে আমার আবার লোকসান হয়ে যাবে। গ্রামের মানুষজন ভালো দুধ খেতে পারবে না।
সে আমি জানি, ওই সুবল ঘোষ দুধে জল মিশিয়ে সকালে কম দামে বিক্রি করে।
সেই জন্যেই তো তাড়াহুড়ো করছি। কম দাম পাই বটে, কিন্তু ভেজাল জিনিস বারবার শরীরে গেলে শরীরের ক্ষতি করবে যে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমার খাঁটি দুধ লোকজনের কাছে বেচে আসি গিয়ে।
ঠিক আছে, তবে তুমি এসো, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
হ্যাঁ গিন্নি, তুমি বরং জলখাবার তৈরি করে রেখো। আমি দুধ বিক্রি করে এসে দুজনে মিলে একসঙ্গে খাবো।
হ্যাঁ গো, তুমি যে এত দুধে জল মেশাচ্ছ, লোকজন তো এবার ধরে ফেলবে যে তুমি ভেজাল দুধ বিক্রি করো।
আহ, তুমি চুপ করবে গিন্নি? সকাল সকাল কাজের মাথা খেও না তো। আমি যা করছি তুমি মুখ বন্ধ করে শুধু দেখে যাও।
কিন্তু গ্রামের মানুষদেরকে এইভাবে ভেজাল দুধ খাওয়ানো ঠিক হবে? এতে তো মানুষের শরীর খারাপ করবে।
আরে গিন্নি, লোকজনেরা কম দামে ভালো মাল কিনতে চায়, ভালো কি মন্দ সেই দিকে মানুষ খেয়াল করে না। আর আমি যদি খাঁটি দুধ কম দামে বেচি তাহলে এতে আমার কোনো লাভ থাকবে কি? গিন্নি তুমি থাকো, আমি চললাম। যত তাড়াতাড়ি সম্ভব আমি দুধ বিক্রি করে চলে আসব।
ঠিক আছে, এসো।
আরে রামু, আজকাল তো সে আগের খাবারের মতো কোনো স্বাদ পায় না বুঝলি।
তা যা বলেছেন বাবু, আজকাল যুগে সব জিনিসই ভেজাল হয়ে গেছে। যে জিনিসই কিনতে যাই তাতেই কিছু না কিছু ভেজাল আছেই।
কি জানিস রামু, সবাই তো আর সমান হয় না। এই যেমন খাঁটি দুধ খাওয়ার ক্ষেত্রে আমরা গোপালকে দিয়েই বিশ্বাস করি, সুবলের দুধ তো ভেজালেই ভর্তি, তাই না?
তা যা বলেছেন বাবু, এদেরকে একবার শায়েস্তা করলে হয় না।
কজনকে আর শায়েস্তা করবি রামু? হাটে বাজারে শাকসবজি, ফলমূল, মাছ মাংস সবেতেই ভেজাল। এতজনকে তো আর একসাথে শায়েস্তা করা যায় না।
তাহলে কি করা যায় বলুন তো বাবু?
আমি কয়েকদিন ধরে গ্রামে একটা মুরগি রান্নার প্রতিযোগিতা করব বলে ভাবছি। যে সেরা স্বাদের মুরগির মাংস আমাকে খাওয়াতে পারবে, আমি তাকে নগদ টাকা পুরস্কার দেব।
কিন্তু বাবু, মুরগি রান্না প্রতিযোগিতার সঙ্গে যারা ভেজাল মেশায় তাদের শাস্তি দেওয়ার কি সম্পর্ক?
সম্পর্ক তেমন কিছু নেই, কিন্তু এই প্রতিযোগিতার মাধ্যমে সেরা সেরা জিনিসটা আমরা খেতে পারবো।
তা খারাপ কিছু ভাবেননি বাবু।
তাহলে তুই আজকেই ঘোষণা করে দে, গ্রামে কালই মুরগি রান্না করার প্রতিযোগিতা হবে।
ঠিক আছে বাবু, আপনি যেটা বলেছেন সেটাই হবে। আমি আজই সারা গ্রামে ঘুরে ঘুরে ঘোষণা করে দিচ্ছি।
কি রে গোপাল ভাই, আজ ব্যবসা কেমন হলো?
ওই আগের মতোই, তেমন বিশেষ কিছু না।
আমি বুঝতে পারি না গোপাল ভাই, তুই এত কম লাভে দুধ বেচে সংসার চালাস কিভাবে? আমার তো ভাই এই টাকাতেও পেট ভরে না।
না গো সুবলদা, আমি মানুষের কাছে বেশি পয়সা নেওয়ার থেকে খাঁটি জিনিস খাওয়াতে বেশি ভালোবাসি।
তার মানে তুই কি বলতে চাইছিস গোপাল, আমি লোককে ঠকিয়ে পয়সা নিই, ভেজাল জিনিস দিই আমি?
আরে না না সুবলদা, আমি তা বলতে যাব কেন? আমি বললাম আমি যা ইনকাম করি আমি তাতেই খুশি।
তা তো তুমি খুশি হবেই গোপাল, যার খদ্দের কিনা স্বয়ং আমাদের গ্রামের বাবু, সে কি আর খুশি না হয়ে থাকতে পারে? আমার তো বাবু সে ভাগ্য আর নেই।
হ্যাঁ গো সুবলদা, বাবু খাঁটি জিনিস খেতে খুবই পছন্দ করে।
তুই আবার সেই এক কথা বললি গোপাল।
শোনো শোনো শোনো, গ্রামবাসীরা সকলে মন দিয়ে শোনো। আমাদের গ্রামের বাবু আগামীকাল গ্রামে একটা মুরগি রান্নার প্রতিযোগিতার আয়োজন করেছে। যারা যারা সুস্বাদু মুরগি রান্না করতে পারে তারা অবশ্যই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আমাদের বাবু ভেজাল জিনিস মুখে দিলেই বুঝতে পারে। আর যদি কেউ ওই ভেজাল জিনিস বাবুকে রান্না করে খাওয়ায়, তার কপালে কিন্তু খুব দুঃখ আছে। আর কেউ যদি খাঁটি জিনিস খাইয়ে বাবুকে তৃপ্ত করতে পারে, তাকে বাবুর তরফ থেকে দু হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। শোনো শোনো শোনো।
মুরগি রান্নার প্রতিযোগিতা, বাহ, এটা তো দারুণ ব্যাপার। আমি আজই গিন্নিকে গিয়ে বলছি রান্নার জন্য প্রস্তুতি নিতে।
সাবধান কিন্তু সুবলদা, কি বললো ভালো করে শুনেছো তো? বাবুকে ভেজাল জিনিস খাওয়ালে কিন্তু খবর আছে। <laughs>
বড্ড বার বেড়েছে না তোর? ঠিক আছে, তোকে আমি দেখে নেব।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? শিগগিরই বাইরে এসো, আমি দুধ বিক্রি করে চলে এসেছি।
তুমি চলে এসেছো? এদিকে আমার জলখাবার প্রস্তুত। আজ আমি গরম গরম ফুলকো ফুলকো লুচি আর ডাল করেছি।
বলো কি গিন্নি, শুনেই তো আমার জিভে জল চলে আসছে। ঠিক আছে, আমি বরং হাত মুখ ধুয়ে আসি, তারপর খেতে খেতে কথা হবে, কেমন?
বেশ, তুমি হাত মুখ ধুয়ে ঘরে এসো, আমি খাবার বাড়ি।
আহা গিন্নি, তোমার হাতের রান্না এত সুস্বাদু, তার কোনো তুলনা হবে না গো।
কি ব্যাপার, আজকে হঠাৎ এত প্রশংসা করছো যে?
না গো, প্রতিদিন করব করব ভাবি, হ্যাঁ ঠিক খাওয়ার সময় না ভুলে যাই বুঝলে। আজকে একটা বিশেষ কারণে মনে পড়লো, তাই বলে ফেললাম।
তা সেই বিশেষ কারণটা কি?
গিন্নি, আগামীকাল বাবু গ্রামে মুরগি রান্নার প্রতিযোগিতার আয়োজন করেছে, তাই আমি ভাবছি তোমাকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করাবো।
খুব ভালো কথা গো। আমারও অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমাদের বাবুকে কিছু ভালো রেঁধে খাওয়ানোর, কিন্তু সেই সুযোগ হয়ে ওঠেনি। তাহলে যাক, কালকে কিছু ভালো মন্দ রেঁধে খাওয়াতে পারবো বলো।
হ্যাঁ গিন্নি, তোমার রান্নার প্রতি আমার অগাধ বিশ্বাস। আমি জানি এই মুরগি রান্নার প্রতিযোগিতায় তুমিই জিতবে।
তুমি এত নিশ্চিত হচ্ছ কি করে? গ্রামে তো অনেক মানুষই আছে।
না গো গিন্নি, সবসময় একটা কথা মনে রাখবে, যাদের খাঁটি জিনিস খাওয়ার অভ্যাস নেই তাদের খাঁটি জিনিস খাওয়ানোরও অভ্যাস থাকে না। এবার শুধু আজকের রাতটাই অপেক্ষা, তারপর হবে আসল খেলা।
যেটা বললাম সেটা কিন্তু মাথায় রেখো, মনে আছে তো?
কিন্তু তুমি যে বলো আমার রান্নাবান্নার হাত নাকি অত ভালো না।
এসব নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, প্রতিযোগিতায় আমরাই জিতবো। সেসব তুমি আমার ওপরে ছেড়ে দাও। কাল তুমি শুধু চুপচাপ রান্না করবে।
তাহলে বাবু যদি আমাদের ধরতে পারে তাহলে তো আমাদের শাস্তি দেবে।
আহ, শুধু শুধু ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আমার শুধু পুরস্কারের টাকাটা প্রয়োজন, তার জন্য আমি সব কিছু করতে পারি।
ঠিক আছে, তুমি যা বলবে তাই করব, কিন্তু এতে যেন পরে বিপরীত না হয়।
রামু, এ কি দেখছি আমি? এত প্রতিযোগী, মোটে দুইজন গ্রামের, আর বাকি মানুষরা কোথায় গেল?
বাবু, কেন শুধু শুধু ভেজাল জিনিস খেয়ে আপনার নিজের পেটটা নষ্ট করবেন? তাই আমি ঘোষণা করার সময় একটু বেশি বেশি বলে দিয়েছিলাম।
তাই নাকি? তা কি বলেছিস?
আমি বলেছিলাম মুরগি রান্নার প্রতিযোগিতায় যদি খাঁটি মুরগির মাংস রান্না করতে না পারো তাদের বাবু আর আস্ত রাখবেন না।
ও, তাই জন্য বুঝি যারা ভেজাল জিনিস খেতে অভ্যস্ত তারা ভয়ে এই মুরগি রান্না প্রতিযোগিতায় অংশগ্রহণ করেনি।
হ্যাঁ বাবু, একদম ঠিক বলেছেন।
তাহলে আর দেরি করে লাভ নেই, আমরা যত তাড়াতাড়ি সম্ভব মুরগি রান্নার প্রতিযোগিতা শুরু করে দিই। আমাদের এই মুরগি রান্নার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে মোট দুজন, গোপালের স্ত্রী লতা আর সুবলের স্ত্রী নীলিমা। তোমরা দুজনে ওই পর্দার আড়ালে গিয়ে তোমাদের রান্নাটা শুরু করো। তোমাদের হাতে এক ঘন্টা সময় আছে, তার মধ্যে রান্না শেষ করতে হবে।
তোমাদের সময় সমাপ্ত হয়ে গেছে, তোমরা এবার এখান থেকে বেরিয়ে এসো। বাবু এসে তোমাদের তৈরি করা রান্না খেয়ে দেখবে।
হা হা হা, এই প্রতিযোগিতা আমাকে জিততেই হবে। তার জন্যে এই ওষুধ গোপালের গিন্নির খাবারে মিশিয়ে দিই।
তোমাদের রান্না শেষ। আশা করব তোমরা দুজনেই খুব ভালো রান্না করেছো। এবার আমার খেয়ে দেখবার পালা। প্রতিযোগিতার বিজয়ীর নাম শোনার জন্য তোমরা কিছুক্ষণ অপেক্ষা করো। হুম, এটা কে রান্না করেছে?
আগে এই রান্নাটা সুবলের স্ত্রী নীলিমার হাতের রান্না।
আচ্ছা, বুঝলাম। এবার চল মঞ্চে যাই। আমার যথারীতি দুজনের খাবারের স্বাদ নেওয়া হয়ে গেছে। এবার আমি মুরগি রান্নার বিজয়ীর নাম ঘোষণা করব। তোমাদের কি মনে হয় গ্রামবাসীরা, কে বিজয়ী হতে পারে? অবশ্যই গোপালের বউ, কারণ গোপাল বেচেও খাঁটি, জিনিসও খায় খাঁটি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আরে হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক। গোপালের বউ জিতবে, গোপালের বউ জিতবে, গোপালের বউ। হ্যাঁ, তোমরা ঠিকই আন্দাজ করেছো। আজকে এই মুরগি রান্নার বিজয়ী হলো গোপালের স্ত্রী লতা।
না বাবু, এ হতে পারে না, এ অন্যায়, ঘোর অন্যায়।
সুবল, তুমি চিৎকার না করে তুমি কি বলতে চাও সেটা পরিষ্কার করে বলো।
আমি বলতে চাইছি গোপালের স্ত্রী এই প্রতিযোগিতায় কোনোভাবেই বিজয়ী হতে পারে না।
কেন হতে পারে না? তুমি কি আমার স্বাদ গ্রহণের প্রতি অবিশ্বাস করছো? সকল গ্রামবাসীর যে এত বিশ্বাস গোপালের স্ত্রীর প্রতি, তার প্রতি তুমি সন্দেহ প্রকাশ করছো?
না বাবু, সেটা বলতে চাইনি, কিন্তু এই প্রতিযোগিতায় কিছুতেই গোপালের স্ত্রী বিজয় হওয়া সম্ভব নয়।
আচ্ছা বেশ, তোমার যখন এতই সন্দেহ হচ্ছে তখন তুমিই না হয় গোপালের স্ত্রীর রান্না করা খাবারটা একবার চেখে দেখো। রামু, গোপালের স্ত্রীর রান্না করা মাংসটা একটু নিয়ে আয় তো। নাও সুবল, তুমি এবার চেখে দেখো তো আমি ঠিক বলছি কি না।
ওরে বাবা, এ তো অনেক ঝাল হয়ে গেছে, আমার অতটাও ঝাল মেশানো উচিত হয়নি। ওরে বাবা, আমাকে কেউ এক গ্লাস জল এনে খাওয়ারে বাবা।
তাহলে তুমি নিজের মুখেই স্বীকার করলে তো তুমি গোপালের স্ত্রীর রান্নায় ওষুধ মিশিয়েছিলে। যদি সত্যি না বলো তাহলে কিন্তু জল পাবে না।
হ্যাঁ বাবু, আমি মিশিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দিন, আমি আর জীবনে এরকম কাজ আর করব না।
বেশ, এবারের মতো ক্ষমা করে দিলাম। এর পরের বার যদি তুমি কোনো রকম বেয়াদবি করার চেষ্টা করো তাহলে তোমাকে এই গ্রাম ছাড়া করব, কথাটা মনে থাকে যেন। মা লতা, তোমার পুরস্কারটা তুমি নিয়ে যাও মা। মা লতা, এবারের প্রতিযোগিতায় তোমার হাতে রান্না তো আর খাওয়া হলো না, তুমি কিন্তু আমাকে মুরগি রান্না করে খাওয়াতে ভুলো না যেন, কেমন?
আপনি কোনো চিন্তা করবেন না বাবু, আমি কালকে আপনার জন্য মুরগি রান্না করে আপনার ঘরে পাঠিয়ে দেবো।